গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা এখন মোটামুটি সবাই খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো পুজো টুজো হয়ে গেছে, বাসি কাপড় সব সারা, বাসি কাজও সব সারা হয়ে গেছে। আর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে পরোটা বানাচ্ছি। তো পরোটার শেপ দিইনি, আমি পরোটা এরকমভাবে গোল গোল করেই বানিয়ে দিই, তাতে আমার তাড়াতাড়ি সুবিধা হয় আর কি করতে, সেই জন্য। আর হ্যাঁ, দুদিন ধরে বেটুর খুব শরীর খারাপ ছিল, তাই ব্লগ দিতে পারিনি। আর মানে এতটাই শরীর খারাপ যে আগের দিনে স্কুল থেকে স্যার ফোন করেছিল, স্কুলে গিয়েছিল, তো হেড স্যার ফোন করে বলছে আপনার মেয়েকে নিয়ে যান, খুবই অসুস্থ। তো আবার তড়িঘড়ি করে আমার সেজো ভাসুরকে পাঠালাম নিয়ে আসতে। আমি তখন স্নানে ঢুকেছি, যেতেও পারছিলাম না। তো আবার সেজো ভাসুর নিয়ে আসলো। সে তখন থেকে মেয়ের এত শরীর খারাপ, বমি বমি বমি, মানে তিনবার চারবার করে সারাদিন বমি করেছে। তারপরে আবার কী করবো, আবার ডাক্তার দেখাতে গেলাম, মানে পাশে একজন ছিলেন তিনি, সেই ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে এলাম। সে বিশাল বিভ্রাট ব্যাপার আর কি, মেয়েকে নিয়ে একদম, সেই জন্য ব্লগ আর করতে পারিনি গো। তো দুদিন ধরে মেয়েটা কিছু খেতেও পারেনি, তো সেই জন্য বললো যে মা আমার খুব লুচি পরোটা খেতে ইচ্ছা করছে, তাই তো বললাম যে তাহলে ঠিক আছে। তো দুদিন ধরে খেতে পারিনি বলে তো আজকে আমি আবার ওর জন্য পরোটা করে দিলাম। তো বাইরের খাবার নিয়ে আসবে, আবার পেট খারাপ করবে না কী খারাপ করবে, পেটের রোগ থেকে এই উঠলো মনে করো। তারপরে সেই জন্যই আর কি বাড়িতেই বানিয়ে দিই তাহলে, সেই জন্য বাড়িতেই পরোটা গরম গরম দুটো সকালবেলায় বানিয়ে দিচ্ছি, তো ওরা খেয়ে নেবে। আর দিয়ারও পড়তে যাওয়া আছে, ও তাহলে খেয়ে যেতে পারবে, এই কারণেই আর কি সকালবেলায় পরোটা বানিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার পরোটা বানানো হয়ে গেল। তো আমি স্ল্যাবটাও পরিষ্কার করে নিলাম, তারপর কারণ আমাকে আবার রান্নাও তো করতে হবে, সেই জন্য। এখানটা অপরিষ্কার থাকলে আমার বিচ্ছিরি লাগে, ভালো লাগে না, সেই কারণেই। তো সবার জন্য খাবার এক এক করে বেড়ে নেবো। আর এদিকে হয়েছিল দুধ চা। প্রথমে তো পরোটা করবো ভাবিনি, সেই জন্য দুধ চা বসিয়েছিলাম, তা নাহলে বসাতাম না, গ্যাস হয়ে যায় দুধ চার সাথে পরোটা খেলে। তো যাই হোক, করা হয়ে গেছে যখন তখন খাওয়া হলো। আর এদিকে কুকারে বসিয়েছি তোমার হচ্ছে যে বসাবো আলুর তরকারি, ভাজা মশলা দিয়ে করবো, ওই যে কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজা মশলা দিয়ে, গুঁড়ো ছিল সেই গুঁড়ো ভাজা মশলা দিয়ে আলুর তরকারি করে নেবো পরোটার সাথে একটুখানি। আর আমার কুকারটার অবস্থা দেখো, ইয়েগুলো খুলে গেছে, স্ক্রুগুলো। কবে থাকতে বলছি বরকে বাগানো আর হচ্ছে না, ওই জন্য তার দিয়ে বেঁধে রেখে দিয়েছি, কী করবো। কোনো কাজ একটা হয় না, একবার যদি ভেঙে যায় ফুটে যায় ব্যাস, এখন এক মাস দু মাসের নিশ্চিন্ত, আর কিছুতেই ঠিক হতে চাইবে না। এই হচ্ছে ব্যাপার আমার সংসারে।
যতক্ষণ না আমি নিয়ে যাব বা আমি চারি করব। তো দিয়ে দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি রেডি করে দিচ্ছি, তা নাহলে মানে চা দিয়ে খেতে পারে না মেয়েগুলো। তাও বড়োটা যদিও বা খেয়ে নেয়, ছোটোটা খেতে পারে না। ছোটোটা ওই আলুর তরকারি বা ডাল সব লাগবে। আর আমাকে বলেছিল ছোলার ডাল করতে, তো ছোলার ডালটা হাতের কাছে ছিল না, শেষ হয়ে গিয়েছিলো। আবার ওটা এনে রাখলেও আবার পোকা ধরে যায় দেখবে ছোলার ডালে খুব, সেই জন্য আনা ছিল না। ওই জন্য ভাবলাম যে কটা আলু কেটে একটু তরকারি বানিয়ে দিই, তাহলে কেউ মুড়ি খেতে চাইলে মুড়িও খেতে পারবে আলুর তরকারিটা দিয়ে। তো ওই জন্য আর কি মানে আলুর তরকারি বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও হাঁড়িতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার হিরো চলে এসছে দোকান থেকে, এসেই দেখো শুরু হয়ে গেছে হিরোগিরি। হ্যাঁ, তো এসছে, এবার খাবে, খেতে দেবো। আর এই যে ছোটো মেয়ে ঘুম থেকে উঠলেই ওর মুখ টুক ধুয়ে আগে ফ্রেশ হয়ে আগে এই যে টুকি পরবে, সাজুগুজু করবে, তারপরে অন্য কথা। ওই জন্যে নজরও লাগে বেশি। এই হচ্ছে ব্যাপার। তো আমরা খেতে বসে পড়েছি। আর দিয়ার খাবার দেখো বাড়া আছে, ওকে ডেকে ডেকে অস্থির হয়ে যাচ্ছি। ও উপরের ঘরে পড়ছে, বলছে আমার এক্সাম আছে, আমি যাবো একটু পরে যাব।
আর ফ্রেন্ডস দেখো এখানে কী করে সবজি সব কেটে নিয়েছি আমি। যেমন এখানে উচ্ছে কেটেছি, আর এখানে হচ্ছে তোমার পটল কেটেছি। পটলগুলো আমি আজকে ভাবলাম একটু খোলা ছাড়িয়েই করি, কোনোদিন করি না, তো ভাবলাম একটু করি, দেখি করে কেমন হয় খেতে। আর তোমার হচ্ছে আজকে হবে উচ্ছে দিয়ে তেঁতোর চচ্চড়ি। এটা হচ্ছে তোমার কুমড়ো, আর একটুখানি ছিল তোমার গাজর দিয়ে, কুমড়ো দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে কেটে দিয়েছি। আর দিয়ে উচ্ছে দিয়ে ওই সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটা তেঁতোর চচ্চড়ি করবো, মিষ্টি মিষ্টি করে, হেলদিওয়ালা চচ্চড়ি হয়ে যাবে আর কি, গাজর টাজর দিয়ে। সবজি তো এমনি মেয়েগুলো খেতে যায় না, ঠুসে খাইয়ে দেবো আজকে ভেবেছি। আর আজকে হবে তোমার পনির আলুর তরকারি হবে। তো এখানে পনিরের জন্য আলু কেটে নিয়েছি একটু ছোটো ছোটো করে মোটামুটি আর কি। আর এগুলো ভেজে কুকারে দিয়ে টমেটো দিয়ে সেদ্ধ করে নেবো আগে। তারপর ওই পনির আছে, পনির কিনে এনেছিলাম তোমার, দাঁড়াও, এই যে এই ভাজা পনির দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো সেই পনির দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করব। আর উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটা তেঁতোর চচ্চড়ি হবে, পটল ভাজা হবে, আর ভাবছি একটু চাপ চাপ করে ডাল সেদ্ধ করে দেবো, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে তোমার হচ্ছে ওই আদা কেটে রেখেছি পনির আলুর তরকারির, কাঁচা লঙ্কা দিয়ে, এই দিয়ে আজকে মেনু হয়ে যাবে দুপুরে।
তো চলো রান্নাটা শুরু করি। আর এখানে দেখো দুধ চা করেছি, কীরকম দেখো দুধ উতলে পড়েছে। মানে দুধ চা করলেই হচ্ছে, একটু চোখের অগোচরে যাব, একটু ঘুরবো তো ব্যাস ফুস করে উতলে যাবে। তাই হয়েছে, এই যে উতলে গেছে। এখন আমি এটা পরিষ্কার করছি না, এখন একবারে রান্না শেষে পরিষ্কার করবো, যা হয় হবে, তা নাহলে আবার নোংরা পড়বে, কতবার আর করবো পরিষ্কার। তো যাই হোক, আমি আজ আগে পনিরের আলুটাকে সেদ্ধ করে কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো ভেজে। আর কালকেই রান্নাঘরে জানলাগুলো সব পরিষ্কার করেছি, তেল চিট হয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি, সব তো দেখানো পসিবল হয় না। তা এখন দেখা যায় দেখো কি সুন্দর চকচক করছে না, এত তেল চিট হয়ে যায় যে কি বলবো একবারে দুদিনে। তারপরে ওই উপরে দেয়ালগুলো এগুলো সব কানি দিয়ে একটা লাঠি করে করে সব মুছেছি।
তোমার উপরে পেঁয়াজ আছে?
না পেঁয়াজ, শনিবার পেঁয়াজ লাগবে না,
তাহলে পেঁয়াজের ডিবাটা তুলে দেবো, বেছে বেছে নেবে, তাহলে কালকে তো রবিবার লাগবে।
লাগবে তাহলে এখানে দিয়ে দেবে। আর এই যে রান্নাঘরের দরজাটাও পরিষ্কার করেছি, সব চকচকে করে দিয়েছি কালকে। তুমি ভাত খাবে তো?
হ্যাঁ, বাড়িতে
ঠিক আছে।
ফোন করলে নাকি?
আর এই যে ভাত নেমে যাচ্ছে আমার। তো ভাত সেরকমভাবে কেউ খাবে না, দেওর আর ওই খাবে, কারণ হচ্ছে যে সকালবেলায় ওই যে পরোটা খেলো না, আমিও খেয়েছি, সবাই খেয়ে খাওয়া হয়ে গেছে, সেজন্য ভাত আর কেউ খাবে না জলখাবারে।
মা বলছি যে এই দেখো, বলছি এইখান থেকে এত দূর একবার ধরো,
হ্যাঁ বলো মা, কী দেখবো? হ্যাঁ হ্যাঁ, আমি অত ছোটো ছোটো প্রশ্নগুলো এখন আমি ধরবো না, তুমি ভালো করে রেডি করো।
একবার ধরো না,
না ওইটুকুটুকু ধরবে, পরীক্ষার সময় তোমাকে পুরো বইটাই পড়া হবে।
আমি বাকিটা তোমাকে ধরাবো তো, পারি নাকি
আচ্ছা ঠিক আছে, আমি একটু 1 মিনিট দাঁড়াতে হবে, 1 মিনিট দাঁড়াও। কড়াইটা দেখো, কড়াইটা গ্যাসে বসানো হয়েছে না, ধোঁয়া উঠছে, একটু দাঁড়াও, আমি করে নিই, একটু ভেজে নিই আলুটা, তারপর ধরছি।
ঠিক আছে।
তুমি ততক্ষণ একটু রেডি করো অন্যগুলো। হ্যাঁ ছোটো মেয়ের অবস্থা দেখো, সকালবেলা দুটো পরোটা দিয়েছিলাম, তার থেকে খেয়েছে, আবার একটা এই যে পড়ে রয়েছে, এখন আবার খাবে, খিদে পেয়েছে, পেট ভরে খেতে পারে না তো, খুচুক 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 করে খাবে, এই হচ্ছে ব্যাপার।
নে এটাকে শেষ কর, তারপর পারলে তখন আবার দেখা যাবে, দেবো।
রাখো।
এটা তো বিজি আর আকাশে তো ধন।
তো ফ্রেন্ডস, পনিরের তরকারি তো হয়ে গেল। এবার একটু গরম মশলা উপর থেকে আর ঘি ছড়িয়ে ব্যাস নামিয়ে রেখে দেবো। মাখা মাখা করেই করবো, জল দেবো না বেশি, কারণ এটা পনিরটা একটু টেনে নেবে। আর একটু গরম ডাল সেদ্ধ করে রেখে দেবো। বেশি ঘিয়ের গন্ধ আবার দেওর আবার খেতে পারবে না, অল্প করে দিই। সব দিকেই আমার আবার জ্বালা, সবার কথা চিন্তা করতে হয়, সবার কথা চিন্তা করে সব কাজ করতে হয়। সেই হয়ে গেল পনিরের তরকারি। আর বন্ধ করে আর এদিকে কুকারে একটু ডাল চাপিয়ে দেবো শেষে, তাহলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। এই যে আমাদের বাঁদরি চলে এসছে পড়ে, এসে খেসি কলা চিবোচ্ছে বাঁদরি। আর এই যে বলছিলাম না পরীক্ষা ছিল, কিসের পরীক্ষা যেন হচ্ছিল?
ইংলিশ।
ইংলিশ MCQ নিয়েছে তাই তো?
হুম।
MCQ পরীক্ষা নিয়েছিল স্যার আজকে, মানে নেবে সব কিছুরই বলেছিল, কিন্তু MCQ এ নিয়েছে আর কি পরীক্ষা। তো মানে উনি আর কি ফার্স্ট হয়েছেন। গব্বে পা পড়ছে না মাটিতে, একদম পাগুলো পড়ছে না।
এই আমি বুকু
আমাকে যদি, আমি তো বিশ্বাস করিনি, দিয়ে যে আমাকে এত হেলা শ্রদ্ধাও ভেবো না, কিন্তু আমি কিন্তু প্রত্যেকবার ফার্স্ট হই। হ্যাঁ বাবা, বিশাল ব্যাপার একদম। দিয়ে এসে কলা চিবোচ্ছে। এই যে চানটা করগা,
স্কিন ভালো হবে, খেতে জানো না তো এসব জিনিস খাও।
চ রান্না তো হয়ে গেছে, সকালবেলা পরোটা খেয়েছি, এগুলো একে হজম করি, তারপরে এখন কলা চিবাবো।
হ্যাঁ আর আছে পরোটা খাবো।
আচ্ছা পরোটা খাবি? ভাতটা দিলাম, আর হাঁড়ির ভাতটা কি পাড়ার লোক এসে খাবে?
12:30 বাজছে, আমি জলখাবারে ভাত খাইনি, সে সকালবেলা খেয়ে গেছি।
একবারই দিয়ে দেবো, আমার রান্না হয়ে গেছে।
আমি ভাত খাবো না।
পরোটা নেই তো, এক পিস পরোটা পড়ে রয়েছে। পরোটা হলে পরোটা লুচি হোক না, সারাদিন পরোটা লুচির মধ্যেই ডুবে থাকবে। ভাতের হাঁড়িতে ভাত রয়েই যাবে আমার। আমি ওই জন্য পরোটা লুচি করতে চাই না, করলে মানে সারা দিনের জন্য করতে হবে আমাকে। সেই সকালবেলা থেকে শুরু করে সকালে খাবে, সন্ধ্যেবেলা খাবে, দুপুরে খাবে, রাত্রে খাবে, খেয়েই যাবে।
ঘুরতে ঘুরতে খাবো, নাচতে নাচতে খাবো, গান করতে করতে।
হ্যাঁ নাচতে নাচতে খাবো। আর আমরা আটিটা বেরিয়ে যাবো।
তোমাকে হ্যারিকেন লন্ঠন ধরিয়ে দেবো।
যত সব আর কি।
পনিরের তরকারি করেছি আজকে। মাখা মাখা পনিরের তরকারি,
কেটে দেবে না তো, নিজের খাবারগুলো দেবে না তো, আমার খাবারগুলো সব দিয়ে দেবে।
ছবি দেবো। চলো চুলটা এবার একটু শুকায়। এবার না পাখাটা চালাসনি কেন রে?
তুমি চালাও।
পাখাটা না চালালে চুলটা শুকোবে নাই। তাড়াতাড়ি চানটা করগা, ছেলেগুলো চলে আসবে।
আমি তাড়াতাড়ি করতে পারবো না, শ্যাম্পু করতে পারবো, আমার টাইম লাগবে।
আর এখানে ছোটো বেটুকে কালকে রং আঁকার খাতা সব এনে দিয়েছি। এই যে ও পড়াশোনা বাদ দিয়ে এখন এইসব করছে, শুধু রং পেয়ে করে বক বক খুশি, খালি এঁকে বেড়াচ্ছে খাতাময়। এখন দুর্গা পূজা আসছে না সামনে, এখন খালি মা দুর্গা আঁকছে বসে বসে।
খাতাতে মা দুর্গা চলে এসছে। কম্পিউটার আছি আমরা অনেকজন, প্রায় 15-20 জন হবে, চারটে সেকশন মিলিয়ে। হুম
তো
হুম কোন শ্রেণীতে নেই? হুম, তা আবার আমি কদিন যাইনি, এখন আবার দেখে দেখে আমাকে ধরতেও পারে, আমার ভয় লাগছে। তাহলে বলতেও না।
এখানে ভাত নিয়ে বসে পড়েছি ফ্রেন্ডস। এই যে বেটু আর আমি একসাথে খেয়ে নেবো।
বেটু এখানে।
বেটু এখানে।
তুমি পড়তে যাচ্ছি? না কি
দে।
কি এটা নিয়ে মনে হচ্ছে?
হ্যাঁ,
ওর মতো অত থাকে না, ওরটা না বেশি গোটানো হয়।
এখানে কে চাউমিন আর কে ম্যাগি সেই আলোচনা হচ্ছে।
Chowmein Maggi.
Chowmein Maggi, যেহেতু ওর চুলগুলো সোজা সোজা হয়ে যেত, চাউমিন আর এ হচ্ছে ম্যাগি।
কয়েকদিন আগে পেটে ব্যথা ভুগছিলাম, আমি কি সুন্দর হাসি হাসি কথা বলছি।
হ্যাঁ, আগের দিনে ব্লগটা মানে কি বলবো, কি দুরবস্থা, কীভাবে যে কি করেছি সে আমিই জানি। আগের দিন পেটে ব্যথায় অস্থির, তারপর আবার ডাক্তারখানা এই ও করে বাবরে 1000 টাকার ওষুধ চলে গেল, ধসে গেল। তারপরে উনি সুস্থ হলেন মহারানী। হ্যাঁ, তারপরে ওনার দাঁতটা যেটা নড়ছিল, একদম এপাশ থেকে ওপাশ হচ্ছিল, সেটাকে নড়িয়ে নড়িয়ে ভেঙে ফেলা হয়েছিল। এই যে ফগলি হয়ে গেছে, ওই যে ওই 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 দাঁতটা ওকে এত ডিস্টার্ব করছিল কদিন ধরে, না দিচ্ছিল খেতে, না দিচ্ছিল কিছু করতে, বেচারা উদ্ব্যস্ত হয়ে যাচ্ছিল। তারপর ফাইনালি ওই দাঁতটা কালকে গেছে একদম পক্কা পটল হয়ে। এর আগের দিন সে জ্বর সর্দি কাশি থামে না থামে না থামে না, সে তোমাদেরকে বলেছিলাম খোঁজবাগানে ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে 1000 টাকা ধসিয়ে এলাম। সে কাশির ওষুধ খেয়েও কমে না। ওই দেখো দাঁতটা দেখাচ্ছে, দাঁতটা রেখে দিয়েছিল, সেই দাঁতটা দেখাচ্ছে, রেখে দিয়ে হারিয়ে যাবে, ইঁদুর গর্তে দিয়ে দিবি,
কই দেখি না, আমি এত না, হাত পা তুই হাত পা দেখা।
কেন কি হবে?
না তুই দেখা এমনি। ওর একটা দিকে আবার ফুটো কেন রে?
পোকা ধরেছিল।
পোকাতে খেয়ে নিস।
কি অবস্থা, ছি, নোংরা।
এই হচ্ছে ব্যাপার স্যাপার। মহারানী এক মাসে আমার 2000 টাকা ধসিয়ে দিল গো। হ্যাঁ, ই
তুমি তো এই দোষ আমার গাছটা দিয়ে দিচ্ছি।
আমি ইঁদুর, আমি হাতি।
ও কাগজে মুড়ে দাও।
বলিস না রে, ইঁদুরের অসম্মান হয়ে যাবে।
ইঁদুরের সম্মানটা একটু বাড়বে বরং, তুমি কারণ মোটা বড় সড়ো সম্মানটা বাড়বে।
হ্যাঁ, ও সম্মানটা বাড়বে, মানে এত বড় ইঁদুর। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় হাসি খুশি থাকবে। ওই দেখো, দেখেছো, দেখো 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 দেখো, যখন তখন কাজ শুরু হয়ে যায়। তো চলো চললাম আজকে, তো আজকের মতো টাটা, বাই বাই।
টাটা। এই টাটা টাটা।